যারা ইউনানিতে প্র্যাকটিস করেন অনেককে আমি এই বইটা সাজেস্ট করেছিলাম, আধুনিক ইউনানি চিকিৎসা। তো এটা যারা সংগ্রহ করেছেন, তারপরে দেখা যায় অনেকে জানতে চেয়েছেন যে আর কোনো বই আছে কিনা, বা একসাথে দেখা যায় সম্মিলিত পড়ার জন্য আরো একটা বই সাজেস্ট করার কথা আমাকে বলেছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন। তো আমি এই বইটার পাশাপাশি এই মুয়ালিজাত বইটা সাজেস্ট করবো আপনাদের। এই দুইটা পাশাপাশি রেখে আপনারা পড়তে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মানে প্র্যাকটিসে যেমন হচ্ছে আপনারা মানে দেখা যায় ভালো করবেন, পাশাপাশি তৃতীয় চতুর্থ বর্ষের যেই বিষয় একটা মানে মুয়ালিজাতের বিষয়টাই আছে প্র্যাকটিস অফ মেডিসিন, সেটাতেও কিন্তু আপনারা মানে চমৎকার রেজাল্ট আনতে পারবেন। কারণ আগে থেকেই যদি আপনার প্র্যাকটিসের মানে এই যে প্র্যাকটিক্যাল নলেজগুলো ভালো হয়, যে প্র্যাকটিস বেসড, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্র্যাকটিসে অনেক ভালো করতে পারবেন। অনেকেই আছে আমি দেখি যারা জাস্ট হচ্ছে সার্টিফিকেট নেওয়ার জন্য হচ্ছে পড়াশোনা করেন, বাট ডিওএমএস শেষ হয়ে যায়, ইন্টার্নশিপ শেষ হয়ে যায়, বাট তারা কিন্তু চেম্বার দিতে ভয় পায় বা প্র্যাকটিস করতে ভয় পায়। তো এই ভীতিটা যেন আপনি আগে থেকে কাটিয়ে উঠতে পারেন, সেই ক্ষেত্রে এই দুটা বই কিন্তু আপনার জন্য মানে একদম চরমভাবে সহায়ক আমি বলবো। তো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করে এই বইটা অর্ডার করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স প্রদান করতে হবে। ধন্যবাদ।